আসসালামু আলাইকুম। সাহাবুদ্দিন মেডিকেল কলেজ ও হাসপাতাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আপনারা এই ভিডিওতে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, কোথা থেকে কিভাবে আবেদন করবেন, সব কিছুই থাকবে এই ভিডিওতে বিস্তারিতভাবে। এছাড়াও আবেদনের যে যে লিঙ্কটি রয়েছে, এছাড়াও যে সকল প্রয়োজনীয় তথ্য সব আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারবেন। তো সাহাবুদ্দিন মেডিকেল কলেজ ও হাসপাতালে আকর্ষণীয় বেতনে নিম্নসমূহ পদ পদসমূহে নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে বর্ণিত শর্ত মোতাবেক দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আবেদন করার জন্য অবশ্যই আপনাদেরকে বাংলাদেশের নাগরিক হতে হবে। এক্ষেত্রে পদের নাম, বিষয়সমূহ, শিক্ষাগত যোগ্যতা ও বেতন সব কিছু বিস্তারিত আলোচনা করা হবে এখন এই ভিডিওতে। তো এক নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে অধ্যক্ষ। এটি হচ্ছে বিষয়সমূহ হচ্ছে সাহাবুদ্দিন মেডিকেল কলেজের। এক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে বিএম এন্ডারডিসি ও পিএ সির মত নিয়ম অনুযায়ী। এছাড়াও উপপদ উপাধ্যক্ষ, অধ্যাপক, সহকারী অধ্যাপক, সহকারী অধ্যাপক, এক্ষেত্রে বেশ কয়েকটি বিভাগে বেশ কয়েকটি লোক এখানে নিয়োগ করা হবে। রেজিস্ট্রার, সহকারী রেজিস্ট্রার, মেডিকেল অফিসার, গাড়ি চালক, সব কিছুর ক্ষেত্রে আপনাদের এখানে আবেদন করতে পারবেন। এখানে বেশ কয়েকটি পদে আবেদন করার সুযোগ রয়েছে। এছাড়াও এখানে শিক্ষাগত যোগ্যতা এবং যে অভিজ্ঞতাগুলো লাগবে সেগুলো সব কিছু সুন্দর করে দেওয়া রয়েছে এবং বেতন আপনাদের আলোচনা সাপেক্ষে হবে। তো আপনারা এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতেই পাচ্ছেন আপনাদের কোনটার জন্য কী কী শিক্ষতা লাগবে। এখানে যে সব থেকে কম লাগবে সেটা হচ্ছে এ এসএসসি পাশের কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। সেটা হচ্ছে এই গাড়ি চালক, অ্যাম্বুলেন্স চালাতে হবে বা অফিসের গাড়ি চালাতে হবে, এরকম একটি বিষয় আর কি। তো এক্ষেত্রে থাকা খাওয়া ফ্রি সহ তেইশ হাজার টাকা পর্যন্ত বেতন হতে পারে। তাহলে আপনারা বুঝতে পারছেন বেতনটা কীরকমের হতে পারে। তো এখানে আবেদনের বেশ কিছু নিয়মাবলী সহ বেশ কিছু তথ্য রয়েছে, যেমন আবেদনের সাথে সমান সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র, সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং দুই কপি সাম্প্রতিককালের পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। খামের উপর নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনাদেরকে এখানে খাম খামের মাধ্যমে আপনাদেরকে এই ঠিকানায় আপনাদেরকে আবেদন করতে হবে। তো এটি আপনারা পনেরো আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনটি করে ফেলবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো আট দুই হাজার পঁচিশ। তো এই তারিখের মধ্যে আপনারা যত দ্রুত সম্ভব আবেদনটি করে ফেলবেন এবং আবেদন করে খামের উপর পদের নাম উল্লেখ করে এই অধ্যক্ষ সাহাবুদ্দিন মেডিকেল কলেজ, বাড়ি নং বারো, রোড নং একশো তেরো এ, গুলশান টু, ঢাকা বারোশো বারো ঠিকানায় আবেদন করটি পাঠিয়ে দেবেন। তাহলে আপনারা আবেদন করতে পারবেন এবং যত দ্রুত সম্ভব আপনারা আবেদন করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।